প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর, শ্যামনগরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Jagaddal বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি হরিপদ বিশ্বাসের শ্যামনগর গাঙ্গুলিপাড়ার বাড়িতে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। বাড়ির পিছনের অংশে আওয়াজ পেয়ে প্রাক্তন বিধায়কের পরিবারের সদস্যরা দেখতে গেলে এক যুবককে দেখতে পান তারা। এরপর তাকে পাকড়াও করে খবর দেওয়া হয় স্থানীয় জগদ্দল থানার পুলিশকে। পুলিশ এসে যুবককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়।
হ্যাঁ,
অনিল, অনিল, আরে সালা অনিল কাপুর।
হ্যাঁ, হ্যাঁ, করে দেবো।
ওয়েভালি।
কালকে ছাড়বো বলে কথা হ্যাঁ, কালকে ছাড়বো বিকেলে।
এখানে তুলসী পাতা তুলতে এসেছিলাম, তুলসী তুলসী পাতা
তাও
ওয়েভালি থেকে এখানে তুলসী পাতা তুলতে এসেছিস?
না, তুলসী পাতা নিতে ঢুকেছিল,
বলেছে খুঁজতে, ডাক্তার বলেছে খাবি তো নিতে।
ও, ওখানে তুলসী গাছ নেই?
তুলসী পাতা নিতে ঢুকেছিল।
আমি আসলাম এদিকে, ও
ও।
আমি উপর থেকে দৌড় মেরেছি, কাকু বলেছে যে ক্যামেরায় দেখেছে ঢুকছে ওই গেটটা, উপর থেকে দৌড় মারি।
ও ও বাড়িতে চাইলাম, বাবার বাড়িতে তো বললো আমার কাছে নেই।
ইট মেরে দিয়েছে এটাকে। পাসপোর্ট ঠিক আছে? হ্যাঁ। ও, কি কি নেশা করিস?
থেকে এক লাখ তাহলে এই সবই মুখ থুবড়ে পড়েছে রাস্তায়।
বল, কি কি নেশা করিস?
এই গেট দিয়ে ঢুকেছে, পুরো ড্রেন, ওই তো পায়ের অবস্থা কি, পুরো পচা ড্রেনের ভেতর দিয়ে গেছে।
আর কটা করে লাগে?
কালকে ডায়েরি করবো, তিনবার হয়ে গেছে। দুবার হলো, ওরাই দেখিয়েছে দুবার। কালকে ডায়েরি করবো।
কাকু সরুন। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.